দেখুন, প্রশ্ন একটাই, প্রশ্নটা কি, চাকরি কি আদৌ হবে? বিশেষ করে আবার সরকারি চাকরি, পশ্চিমবঙ্গের চাকরি, কেন্দ্রীয় সরকারের চাকরি। হ্যাঁ, এই একটাই প্রশ্ন। প্রশ্নটা যারা চাকরি প্রার্থী, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর চাকরির প্রিপারেশান নিচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস করার পর প্রিপারেশান নিচ্ছে, তাদেরকে করা হয়। শুধু করাই হয় না, তাদের মনেও প্রশ্নটা আসতে থাকে যে সত্যিই তো আমরা তো এত পড়াশোনা করছি, এত পড়াশোনা করলাম গ্র্যাজুয়েশন পর্যন্ত, এখনও পড়ে চলেছি, চাকরি কি আদৌ সত্যি কি হবে? যদি না হয়, এটা একটা প্রশ্ন অনেকেই করে, সমালোচকরা তো করেই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে শুরু করে প্রত্যেকেই করে। সমাজের এক কথায় সমাজের একটাই প্রশ্ন, যারা এখনও চাকরি পায়নি বা চাকরি প্রার্থী তাদেরকে, যারা শিক্ষার্থী এবং যারা পড়াশোনা করছে তাদেরকেও বলা হয় যে তোরা পড়াশোনা করছিস, গ্র্যাজুয়েশন করছিস, অনার্স করছিস, আচ্ছা এই ট্রেনিংটা করছিস, কম্পিউটার পড়ছিস, আচ্ছা এত সব করে কী হবে, চাকরি কি আদৌ হবে? তো এই নিয়ে দু চারটে কথা বলবো, বেশি নয়। দেখুন, প্রথম কথা হচ্ছে, আমি কিন্তু বাস্তব কথাই বলছি, দেখে নিন, এখানের মধ্যে কোনো ভেজাল নেই, ঠিক আছে। বাস্তব কথাটা হলো, দেখুন, আমি আপনাকে একটা প্রশ্ন করছি, এটা তো ওনাদের প্রশ্ন, সমাজের প্রশ্ন, বন্ধুবান্ধবদের প্রশ্ন, আত্মীয় স্বজনদের সবার প্রশ্ন। আমার একটা প্রশ্ন, যারা এই প্রশ্নটা করে যে চাকরি কী হবে, আমার প্রশ্ন তাদের প্রতি, আচ্ছা আপনি এটা 2024 সাল, 25 সালে বেঁচে থাকবেন কি না, আপনি 25 সালে বেঁচে থাকবেন কি না জানেন? নিশ্চিত জানেন? আপনি কেন, কেউ জানেন না। তাহলে আপনি 25 সালে বাঁচবেন কি বাঁচবেন না সেটা জানেন না, নিশ্চিত নেই কিছু, অনিশ্চিত, এবং এটা ভগবানের সৃষ্টি, আমার নয়, ভগবানের সৃষ্টি। তো তা সত্ত্বেও আপনি কিন্তু সমস্ত কিছু পরিকল্পনা করছেন যে আমি 25 সালে এখানে বেড়াতে যাবো, কি এই টাকাটা রেখে দিই কাজে লাগবে, বা আমার 25 সালে এটা করতে হবে, বা এক কথায় বেঁচে থাকবেন ভেবেই বা এটা ভেবে নিয়েই আপনাকে চলতে হচ্ছে 24 সালেও। তাহলে ঠিক সেরকমই, মানে ধরুন যারা চাকরি প্রার্থী, আমরা বা আরও অনেকে যারা রয়েছে, তারা চাকরি পাক বা নাই পাক, তাদের যেহেতু এখন সুযোগ রয়েছে, তাদের কর্তব্যটা কী, কী হবে সেটা পরের কথা। কর্তব্যটা হচ্ছে তাদেরকে পরীক্ষাটা দেওয়া, ফর্ম ফিল আপ করা। এবার কী হবে সেটা পরের কথা, যা হবে হবে, হতেও পারে নাও পারে। হ্যাঁ, এটাই বাস্তব যে হতেও পারে নাও পারে, হবেই কেউ বলতে পারছে না, আবার নাও হবে এটাও কেউ গ্যারান্টিতে বলতে পারছে না। ঠিক সেরকমই যে কথাটা বললাম, ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তব কথা। এবার এই কথাগুলো শুনে অনেকে অনেক কমেন্ট করবে জানি, আমি সেই সব ভাবি না, ভাবছিও না। আপনারা কমেন্ট করতে পারেন, যার যা ইচ্ছা কমেন্ট করুন, এতে আমার কোনো দুঃখ নেই, আপনাদের জন্য কমেন্ট খোলা রয়েছে।